হযরত ইব্রাহিম আদহাম জগৎ বিখ্যাত ওলি ছিলেন, আল্লাহর বড় প্রিয় বান্দা ছিলেন। তিনি নিজে বলেছেন, আজকের পৃথিবীর মানুষের দোয়া কবুল না হওয়ার কারণ হলো দশটা। পৃথিবীর মানুষের অন্তর মরে গেছে, কলব মরে গেছে, হৃদয় মরে গেছে। এই জন্য মানুষ দোয়া করলে আল্লাহর দরবারে সে দোয়া কবুল হয় না। মানুষের অন্তর কাল মৃত হয়ে গেছে, সেই জন্য দোয়া করলে দোয়া আসমানে পৌঁছে না। লোকেরা জিজ্ঞেস করলো, কি কি কারণে মানুষের অন্তর মরে যায়? তিনি বললেন, দশটি কারণে মানুষের অন্তর মরে যায়। জিজ্ঞেস করা হলো সেইগুলি কি? তিনি বললেন, আনতুম তারিফুনাল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর চিনো কিন্তু আল্লাহর হক সেইভাবে আদায় করো না। এক নাম্বার, যে কারণে মানুষের অন্তর মরে যায়, আনতুম তারিফুনাল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা যেইভাবে আল্লাহর চিনো সেইভাবে আল্লাহর হক তোমরা আদায় করো না। আনতুম তারিফুনাল্লাহ, আল্লাহকে তোমরা যেমন জানার দরকার সেই রকম তোমরা জানো, কিন্তু তার সেইভাবে হক তোমরা আদায় করো না। তিনি আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, পাহাড় পর্বতের মালিক, তিনি কুন ফায়াকুনের মালিক, তিনি যা খুশি তা করতে পারেন, তার হাতে সকল প্রকার ক্ষমতা রয়েছে। তিনি আসমান জমিনের মালিক। হযরত ইব্রাহিম আদহাম জগৎ বিখ্যাত ওলি ছিলেন, আল্লাহর বড় প্রিয় বান্দা ছিলেন। তিনি নিজে বলেছেন, আজকের পৃথিবীর মানুষের দোয়া কবুল না হওয়ার কারণ হলো দশটা। পৃথিবীর মানুষের অন্তর মরে গেছে, কলব মরে গেছে, হৃদয় মরে গেছে। এই জন্য মানুষ দোয়া করলে আল্লাহর দরবারে সে দোয়া কবুল হয় না। মানুষের অন্তর কাল মৃত হয়ে গেছে, সেই জন্য দোয়া করলে দোয়া আসমানে পৌঁছে না। লোকেরা জিজ্ঞেস করলো, কি কি কারণে মানুষের অন্তর মরে যায়? তিনি বললেন, দশটি কারণে মানুষের অন্তর মরে যায়। জিজ্ঞেস করা হলো সেইগুলি কি? তিনি বললেন, আনতুম তারিফুনাল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর চিনো কিন্তু আল্লাহর হক সেইভাবে আদায় করো না। এক নাম্বার, যে কারণে মানুষের অন্তর মরে যায়, আনতুম তারিফুনাল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা যেইভাবে আল্লাহর চিনো সেইভাবে আল্লাহর হক তোমরা আদায় করো না। আনতুম তারিফুনাল্লাহ, আল্লাহকে তোমরা যেমন জানার দরকার সেই রকম তোমরা জানো, কিন্তু তার সেইভাবে হক তোমরা আদায় করো না। তিনি আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, পাহাড় পর্বতের মালিক, তিনি কুন ফায়াকুনের মালিক, তিনি যা খুশি তা করতে পারেন, তার হাতে সকল প্রকার ক্ষমতা রয়েছে। তিনি আসমান জমিনের মালিক। দুই নাম্বার, যে সকল কারণে মানুষের অন্তর মরে যায়, যে সকল কারণে মানুষের দোয়া কবুল হয় না, যে সকল কারণে মানুষের প্রার্থনা আরশে পৌঁছে না, দুই নম্বর কারণ হলো আনতুম তাকরাউনাল কিতাবাল্লাহ, আনতুম তাকরাউনা কিতাবাল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর কিতাব তেলাওয়াত করো অথচ কিতাবের হক তোমরা আদায় করো না। তোমরা আল্লাহর কিতাব পাঠ করো অথচ কিতাবের হক তোমরা জানো না, মানো না। আল্লাহর কিতাব তোমরা তেলাওয়াত করো, কিতাবের হালাল হারাম তোমরা বুঝো, জানো, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা আদেশকৃত কোনটা নিষেধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা বৈধ কোনটা অবৈধ, এই সম্পর্কে তোমরা জানো। ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, কিন্তু ওই কিতাবের ওই অনুযায়ী তোমরা বাস্তব জীবনে আমল করো না। তোমরা কি হারাম জানার পরেও সুদ খাও, হারাম জানার পরেও ঘুষ খাও, হারাম জানার পরেও মানুষের জমিনের আইলকে তোমরা ঠেলো, হারাম জানার পরেও খাদ্যের ভিতরে ভেজাল মেশাও, হারাম জানার পরেও পণ্যের ক্রয় বিক্রয় করতে গিয়ে ছলচাতুরির আশ্রয় নাও। এই জাতীয় কাজগুলি তোমরা করো। এই কারণে তোমাদের অন্তর মৃত হয়ে গেছে। তোমরা এই মৃত অন্তর দ্বারা দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া পৌঁছে না, যার কারণে সারা বিশ্বের মুসলমান মাইর খায়। পৃথিবীর সব মসজিদে দোয়া হয় কিন্তু দোয়া কবুল হচ্ছে না। তিন নাম্বার, যে সকল কারণে মানুষের অন্তর মৃত হয়ে যায়, আনতুম তাকুলুনা বিহুব্বিল রাসূলিল্লাহ, আনতুম তাকুলুনা বিহুব্বি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালাম তা'মালু বিসুন্নতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা মুখে মুখে আল্লাহর নবীর ভালোবাসার কথা বলো, তোমরা মুখে মুখে রসুলের প্রেমের কথা বলো, নবী প্রেমের কথা বলো, নবী প্রেমে নিজেদেরকে উদ্ভাসিত করো, নবীর ভালোবাসায় নিজেকে সিক্ত করো, নবীর কষ্টের কাহিনীগুলি শুনে শুনে তোমরা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদো। উহুদের যুদ্ধের কথা শুনলে তোমরা কাঁদো, বদর, খন্দক, হুনাইন, মক্কা বিজয়, আল্লাহ নবীর হিজরতের রাতের কষ্টের কাহিনীগুলি শুনলে তোমাদের চোখে পানি আসে, তোমরা কাঁদো। কিন্তু আলাম তা'মালু বিসুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু বিশ্ব নবী যে সুন্নতকে জিন্দা করার জন্য, যে সুন্নতকে বাস্তব জীবনে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নবী এই কষ্ট করলেন, সেই সুন্নতের জন্য তোমাদের হৃদয় কাঁদে না, সেই সুন্নত তোমরা পালন করো না। তোমাদের দৈনিক জীবনে নবীর সুন্নত নাই, রাজনীতিতে নবীর সুন্নত নাই, সমাজনীতিতে নবীর সুন্নত নাই, তোমাদের অর্থনীতিতে নবীর সুন্নত নাই, পারিবারিক জীবনে নবীর সুন্নত নাই, রাষ্ট্রীয় জীবনে নবীর সুন্নত নাই। তোমরা সব করো মন গড়া নিজেদের আইন অনুযায়ী, আর অথচ নব জীবনে মমিন জীবনের সকল কিছু করতে হবে নবীর বিশ্ব নবীর সুন্নাহ অনুযায়ী। এ কারণে তোমাদের অন্তর মরে গেছে। চার নাম্বার, যে সকল কারণে মানুষের অন্তর মরে যায়, ইব্রাহিম আদহাম বলেন, আনতুম তাস্তাগিলুনা বিউয়ুবিন নাস, আনতুম তাস্তাগিলুনা বিউয়ুবিন নাস, আনতুম তাস্তাগিলুনা বিউয়ুবিন নাস ওয়া তারাকতুম আনফুসাকুম। তোমরা মানুষের দোষ ত্রুটি, মানুষের সমালোচনায় লিপ্ত, মানুষের দোষ ত্রুটি গীবত নিয়ে তোমরা সময় পার করো, রাস্তাঘাটে, দোকানপাটে, এখানে সেখানে অবসর সময় পাইলেই মানুষের ত্রুটি নিয়ে আলোচনা করো, মানুষের দোষ নিয়ে আলোচনা করো, গীবত করো, পরনিন্দা করো, সমালোচনা করো। ওয়াতারাকতুম আনফুসাকুম, কিন্তু নিজেদের মধ্যে সেই ত্রুটিগুলি আছে, অথচ নিজেরা সেগুলি ভুলে থাকো। যেই মানুষের যে ত্রুটির কারণে তুমি বিরক্ত, মানুষের যে দোষের কারণে তুমি সমালোচনা করো, মানুষের যে অপরাধের কারণে তুমি গলা ফাটিয়া চিল্লিয়া কথা বলো, সে একই অপরাধ তোমার ভিতরে আছে, একই সমস্যা তোমার ভিতরে আছে। নিজের চোখে নিজের সমস্যা দেখো না, মানুষের সমস্যা দেখো। এই কারণে তোমাদের অন্তরগুলি এখন আর জিন্দা নাই, তোমাদের অন্তরগুলি এখন মরে গেছে। পাঁচ নাম্বার, আনতুম তুরিদুনাল জান্নাতা ওয়ালাম তা'মালু বিহি, তোমরা জান্নাত কামনা করতেছো। আনতুম তুরিদুনাল জান্নাতা, তোমরা জান্নাত চাও, ওয়ালাম তা'মালু বিহি, কিন্তু জান্নাত পাওয়ার জন্য যে আমল করার দরকার সে আমল করো না। ও আনতুম তুরিদুনাল জান্নাতা ওয়ালাম তা'মালু বিহি, জান্নাত পাওয়ার জন্য তোমরা আমল করো, জান্নাত পাওয়ার জন্য তোমরা চিন্তা করো, জান্নাত তোমরা পেতে চাও, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমল করার দরকার সে আমল তোমরা করো না। জান্নাতে যাওয়ার জন্য যে ইবাদত করার দরকার, যে প্রচেষ্টা চালানো দরকার, সে চেষ্টা তোমাদের মাঝে নাই, যার কারণে তোমাদের অন্তরগুলি মরে গেছে। এখন মৃত অন্তর দ্বারা দোয়া করলে দোয়া আর কবুল হয় না। ছয় নাম্বার, অতাকরাহুনান নার ওয়ালাম তারহাবু বিহি, ওয়াতাকরাহুনান নার ওয়ালাম তারহাবু বিহি, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চাও, বাঁচতে চাও, কিন্তু জাহান্নাম থেকে পলায়ন করো না। তোমরা জাহান্নামে যেতে চাও না, জাহান্নামে যাওয়াটা অপছন্দ করো, কিন্তু জাহান্নাম থেকে পলায়ন করো না। যে সকল কর্ম করলে, যে সকল পাপ করলে, যে সকল গুনাহ করলে, যে সকল অপরাধ করলে জাহান্নামে যেতে হবে, সেই সকল পাপ তোমরা ছাড়ো না, অথচ জাহান্নাম থেকে তোমরা বাঁচতে চাও। জাহান্নামে যাওয়ার যে সকল কারণ আছে, ওই পাপগুলি না ছাড়া পর্যন্ত জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এই জন্য শুধু জাহান্নাম থেকে বাঁচার দোয়া করলে চলবে না, পাপগুলিও ছেড়ে দেওয়া লাগবে। আর যারা জাহান্নাম থেকে বাঁচতে চাও কিন্তু পাপ ছাড়ো না, তারা তাদের অন্তরগুলিও মৃত হয়ে গেছে, তারা দোয়া করলো আল্লাহর দরবারে দোয়া পৌঁছে না। সাত নাম্বার, ইন্না শাইতানা আদুউন ওয়া আনতুম তুওয়াফিকুনাহু আনতুম তা'লামুনা ইন্না শাইতানা আদুউন লাকুম ওয়া লাম তুওয়াফিকুহু তুওয়াফিকুহু, তোমরা ভালো করে জানো শয়তান তোমাদের দুশমন, তোমরা পরিষ্কার জানো শয়তান তোমাদের শত্রু, তোমরা ভালো করে জানো শয়তান তোমাদের দুশমন, চির দুশমন। কিন্তু শয়তানের কাছ থেকে তোমরা বাঁচো না, বরং শয়তান যেভাবে চালাইতে চায় তোমরা সেইভাবেই চলো। শয়তানের কাজে তোমাদের সমর্থন রয়েছে, শয়তানের মুয়াফেক অনুযায়ী তোমরা কাজ করো, শয়তান যে কাজে খুশি তোমরা সেই অনুপাতে কাজ করো। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, শয়তান তোমাদেরকে পাপের ভিতরে লিপ্ত করতে চায়, তোমরা পাপের ভিতরে জড়িয়ে পড়ো, শয়তানের পদঙ্ক অনুসরণ করো। অথচ শয়তান তোমাদের শত্রু, এটা তোমরা ভালো করে জানো। শত্রুর কাজের তো কেউ অনুসরণ করে না, শত্রুর মতের অনুসরণ করে না, শত্রুকে কেউ অনুকরণ করে না। তোমরা শয়তানকে শত্রু জানার পরেও শয়তানের পথ অনুসরণ করো। এই জন্য তোমাদের অন্তরগুলি মরে গেছে, তোমরা মৃত অন্তর দ্বারা দোয়া করলেও দোয়া কবুল হয় না। আট নাম্বার, আনতুম তারিফুনা আন্নাল মাউতা হাক্কুন ওয়া লাম তাস্তাইদ্দুনা লিল মাউত। আনতুম তারিফুনা, আনতুম তা'লামুনা আন্নাল মাউতা হাক্কুন ওয়া লাম তাস্তাইদ্দুনা লিল মাউত। তোমরা ভালো করে জানো মৃত্যু সত্য, মৃত্যু মহাসত্য, ধ্রুব সত্য, চিরসত্য। মৃত্যুকে সত্য হিসাবে জানার পরেও মরণের জন্য তোমাদের কোনো প্রস্তুতি নাই। মৃত্যুকে ভালো করে জানার পরেও মরণ থেকে বাঁচার জন্য তোমাদের মরণ থেকে বাঁচতে তো পারবা না, কিন্তু মরণের জন্য তোমাদের কোনো প্রস্তুতি নাই। মরতেই হবে যখন, তখন মৃত্যু থেকে তোমরা পালাইতে পারবা না। পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। পৃথিবীতে সূর্য আগামীকাল উঠবে কি উঠবে না এ নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু মৃত্যুর ব্যাপারে কোনো সন্দেহ পৃথিবীতে নাই। মৃত্যু নিশ্চিত, মরে যাব এটা নিশ্চিত, কিন্তু এই মৃত্যু থেকে, এই মৃত্যুর হাত থেকে তোমরা যেহেতু বাঁচতে পারবা না, সেহেতু এই মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার দরকার, কিন্তু তোমাদের সেই প্রস্তুতি নাই। তোমরা ভালো করে জানো মৃত্যু হা সত্য, এমন সত্য এটা জীবনে আসবেই, একবার যখন এসেই যাবে তখন এ থেকে আর পালানো যাবে না, বাঁচা যাবে না। মৃত্যু নামক এই জায়গা থেকে সরা যাবে না। মৃত্যু থেকে পলায়ন করে পৃথিবীর কেউ বাঁচতে পারে নাই। কোনো ক্ষমতাবান রাজনীতিবিদ, কোনো পয়সাওয়ালা ধনী লোক, দুর্দণ্ড প্রতাপশালী, শত বছর রাষ্ট্র পরিচালনা করেছে এমন ব্যক্তিও, বিশাল বড় পাওয়ারফুল ব্যক্তিও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। এমনকি পৃথিবীর সবচেয়ে যিনি আল্লাহর প্রিয় মাহবুব বান্দা ছিলেন, আল্লাহর যিনি প্রিয় ব্যক্তি ছিলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেন নাই। মৃত্যু তো জীবনে আসবেই, উচিত ছিল মৃত্যুকে সত্য জানার পরে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া, যেহেতু তোমরা সেটা নেও নাই, কাজেই তোমাদের অন্তরগুলি আজ জিন্দা নাই, অন্তরগুলি মৃত হয়ে গেছে। আর মৃত অন্তর দ্বারা দোয়া করলে সেই দোয়া আল্লাহর দরবারে পৌঁছে না। নয় নাম্বার, আনতুম তুদফিনু মাউতাকুম ওয়া লাম তুআব্বিরুহুম। আনতুম তুদফিনু মাউতাকুম ওয়া লাম তুআব্বিরু মিনহুম। তোমরা তোমাদের মৃতদেরকে দাফন করো, কিন্তু তাদের থেকে কোনো শিক্ষা নেও না। নিজের বাবা মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা মারা গেছে, নানি মারা গেছে, পরিবার পরিজনের কত সদস্য মারা যায়, চোখের সামনে কত মানুষ মারা যায়, তোমার সামনেই কবরস্থান, এই কবরে কত মানুষ ঘুমিয়ে আছে। তোমার মতে তরুতাজা ছিল, তোমার মতোই এইরকম আরামে আয়েসি জীবনযাপন করত, পরিচ্ছন্ন জীবনযাপন করত, কিন্তু তারা চলে গেছে এখন কবরের মাটির নিচে। তোমরা তাদেরকে মাটির নিচে দাফন করেছো, কিন্তু তাদের থেকে কোনো শিক্ষা তোমরা জীবনে নেও নাই। এই জন্য তোমরা দোয়া করলো, দোয়া কবুল হয় না, তোমাদের অন্তরগুলি মরে গেছে। দশ নাম্বার, আনতুম তাকুলুনা নি'মাতিল্লাহ, আনতুম তাকুলুনা নি'মাতিল্লাহ ওয়া লাম তাশকুরু লাহু। তোমরা প্রতিনিয়ত আল্লাহর নিয়ামত ভোগ করতেছো, কিন্তু সেই অনুযায়ী শুকরিয়া আদায় করো না। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেছেন, তোমরা আমার নিয়ামত গুণে গুণ আমার নিয়ামতের যত শুকরিয়া আদায় করবে তত বেশি নিয়ামত বাড়িয়ে দিব, আর নিয়ামতের যখন না শুকরিয়া করবে তখন নিয়ামতকে আমি আল্লাহ ছিনিয়ে নিয়ে যাব। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহর কত নিয়ামত রয়েছে তা সারা জীবন গনে গনেও শেষ করতে পারবা না। এত বিশাল বড় নিয়ামত আমার। আনতুম তাকুলুনা নি'মাতিল্লাহ, সেই নিয়ামতগুলি ভোগ করো, ওয়ালাম তাশকুরু লাহু, কিন্তু আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো না, এই জন্য তোমাদের অন্তরগুলি মরে গেছে। এই দশটি কারণ বললাম। ইব্রাহিম আদহাম বলেছেন এই দশ কারণে মানুষের অন্তর মরে যায়। এই আর মৃত অন্তর দ্বারা দোয়া করলে দোয়া কবুল হয় না। ইব্রাহিম আদহাম বিশাল বড় সাম্রাজ্যের বাদশা ছিলেন। একবার তিনি ছাদের উপরে দেখলেন কে যেন হাঁটাচলা করতেছে। বললেন, দৌড়ে তিনি গেলেন রাত্রিবেলা।
গিয়ে দেখেন একটা লোক। বললেন, আমার ছাদে তুমি আসলা কিভাবে? কয়, সেটা পরে জিজ্ঞাসিত বিষয়, তুমি কি করতেছিলে? কয়, আমি ঘুমিয়েছিলাম। তুমি এখানে কি করতেছো? কয়, আমার ছাগল তালাশ করতেছি। ইব্রাহিম আদহাম বলল, ছাদের মধ্যে আবার ছাগল পাওয়া যায় নাকি? লোকটি বলল, তাহলে লেফের নিচে ঘুমিয়ে আবার আল্লাহ পাওয়া যায় নাকি? ইব্রাহিম আদহাম বুঝলেন উনি তো আসলে মানুষ না ফেরেশতা, আমারে বুঝাবার জন্য এসেছে, আমি আল্লাহ তালাশ করি না কেন? তিনি জায়নামাজ ছেড়ে দিলেন, তিনি ঘুমের বিছানা ছেড়ে দিলেন, মুসাল্লায় পড়ে তিনি নামাজ পড়া শুরু করলেন। এবাদতের মধ্যে এত স্বাদ পাইলেন, শেষ পর্যন্ত শুধু বিছানা ছাড়লেন না, দেশ ছাড়লেন, রাজত্ব ছাড়লেন, এলাকা তিনি ছাড়লেন। শেষ পর্যন্ত মুসাফিরি জিন্দিগি, সুফি জিন্দিগি গ্রহণ করে পশমি চাদর পরিধান করে চলে গেলেন আল্লাহর দেনে। রাজত্ব এখন আর নাই। দেশের জনগণ ইব্রাহিম আদহামকে খুঁজে বেড়ায়, উজির আব্দুল সালাম ইব্রাহিম আদহামকে খুঁজে বেড়ায়। দজলা নদীর পারে একদিন গিয়া দেখে ইব্রাহিম আদহাম বসে আছে। জরিয়া ধরছে, জাহাপানা আপনি এখানে? ও জাহাপানা, বলখের দেশের জনগণ আপনারে খুঁজতেছে, দেশের রাজত্ব ছেড়ে দিয়ে আপনি দজলা নদীর পারে। ইব্রাহিম আদহাম বল কিছু না বলে বললেন, আব্দুল সালাম যখন এসেই পড়েছে, আমারে দেখেই ফেলেছে, এখানে একটু বস। ইব্রাহিম আদহাম কাঁথা সেলাই করতেছিলেন একটা সুই দিয়ে, ওই সুইটা তিনি দজলা নদীতে ফেলে দিলেন। দেয়া বললেন, মাছেরা রে, আমার সুইটা এনে দে। মাছগুলি স্বর্ণের সুই নিয়ে ইব্রাহিম আদহামের কাছে এসে কেমন জানি তাদের মুখের মুখের ভিতরে হা করে আবার মুখ বন্ধ করে সুই গুনিয়ে এনে ওনাকে দিয়েছে। মেসেজ দিচ্ছে ইব্রাহিম যে সুই আপনার দরকার নিতে পারেন। ইব্রাহিম আদহাম উজির আব্দুল সালামকে বলেন, আব্দুল সালাম রে, দজলা নদীর পাড়ের রাজত্ব ভালো না বলখের রাজত্ব ভালো? আব্দুল সালাম বুঝলো উনি আর কোনোদিন বলকে ফিরে যাবেন না। আব্দুল সালাম বলল, আপনার মতো জিন্দিগি আমিও নতুন করে গ্রহণ করলাম। আমার প্রিয় সুদীপ, কল্পকে জিন্দা করার দরকার। চিন্তা করতে হলে দশটি বিষয় আমাদেরকে মানতে হবে, তাহলে মৃত অন্তর জিন্দা হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করুন।